Flashback.
অন্যের টাকায় কোরমা পোলাও খাওয়ার চাইতে নিজের টাকায় পোড়া রুটি খাওয়া অনেক ভালো। কথাটা কেন বললাম? অর্থাৎ আমাদের জীবনে যা কিছু আছে, আমাদের নিজের যা কিছু আছে, সব সময় তা নিয়ে খুশি থাকা দরকার। অন্যের কি আছে, অন্যে কি করছে, অন্যে আমাদেরকে কি দিচ্ছে, সেটা কখনো প্রত্যাশা করা বা আশা করা উচিত নয়। আমাদের যা আছে, আমাদের হাজব্যান্ডের যা আছে, এসব কিছু নিয়ে আমাদের মেয়েদের সুখে থাকা দরকার। কেননা একটা মেয়ে যখন বিয়ের পর স্বামীর বাড়িতে আসে, তখন বাবা মার পরে স্বামী হয় তার গার্ডিয়ান। অর্থাৎ একটা স্বামীর কাছে একটা মেয়ের যত সব আবদার। আপনার অনেক চাহিদা থাকতে পারে, অনেক ইচ্ছা থাকতে পারে, সেটা যদিও আপনার হাজব্যান্ড আর্থিক অবস্থার কারণে যদিও আপনাকে দিতে না পারে, কিন্তু এক সময় না এক সময় আপনার হাজব্যান্ডের সে কথাগুলো মনে থাকবে। এক সময় না এক সময় আপনার চাহিদাগুলো আস্তে আস্তে সে পূরণ করবে। কিন্তু সব সময় সেসব চাহিদা নিয়ে হাজব্যান্ডের সাথে মতবিরোধ করা প্রয়োজন নেই, কারণ আপনাকেও বুঝতে হবে আপনার হাজব্যান্ডের সাধ্যের মধ্যে আপনার সব শখ পূরণ করার আপনার হাজব্যান্ডের চেষ্টা করে। তা প্রত্যেকটা নারীর উচিত তার হাজব্যান্ডকে বোঝা, তার হাজব্যান্ডের পাশে থাকা, সাপোর্ট করা। অর্থাৎ আর্থিক অবস্থা সব সময় সবার একই রকম থাকে না, এক সময় না এক সময় পরিবর্তন হয়। কিন্তু কখনো কারো জিনিস, কারো কিছু দেখে আফসোস করা উচিত নয়। আর শীতের দিনে সব কিছুতে আসলে একটা আলাদা টেস্ট থাকে, আর শীতের দিনে তো ভর্তা অন্যরকম একটা টেস্ট। আর যেহেতু ধনেপাতা থাকে সেজন্য খুবই লোভনীয় হয় ভর্তাগুলো। আর আজকে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন, মাছের ভর্তা করার জন্য। এটা ছিল টাকি মাছ, আর টাকি মাছগুলো আম্মু প্রথমে তেলে ভাজা করে নিয়েছে, আর দেন আমি দেখতে তো পেয়েছেন কাটা বেছে নিয়েছি। আর কাটা বাছার পরে আমি এগুলা শিলপাটায় বেটে নিচ্ছিলাম। আসলে আমি তেমন একটা শিলপাটায় বসি না, প্রথম শিলপাটায় বসেছি, তাও মাছের ভর্তা করার জন্য। আসলে সবাই মাছের ভর্তা করে আমার আপুরা দেখি ভিডিওতে, কিন্তু আমি কখনো মাছের ভর্তা করিনি। আজকে ভাবলাম আমিও করে ফেলি আপুদের মতো সুন্দর ইয়াম্মি লোভনীয় একটা মাছের ভর্তা। আর এই যে বসে গিয়েছি মাছের ভর্তাটা করার জন্য। আর আজকে আমি শিলপাটায় ভর্তাটা করব, আর সেজন্য শিলপাটায় প্রথমে বেটে নিচ্ছিলাম। আর আসলে শিলপাটায় ভর্তাগুলি করলে আপনার যে কাটা থাকার একটা সম্ভাবনা থাকে, সেই কাটাটা আর থাকার সম্ভাবনা থাকে না। আর খেতে অনেক ইয়াম্মি এবং টেস্টি লোভনীয় হয়। আর পাটায় বেটে যে ভর্তাটা করা হয় সেটা তো অন্যরকম একটা স্বাদ আসে। আসলে আমরা যার যারা শহরে থাকি, আমার শহরের আপুরা আসলে পাটা ব্যবহার করা তো তারা ভুলেই গিয়েছে, আর সচরাচর এখন আর পাটাটা দেখা যায় না। আগেরকার দিনে আমাদের মা খালারা পাটায় সমস্ত কাজ করতো, এমনকি যে পিঠা বানাতো সে চালগুলো কিন্তু পাটায় বেটে তারপর পিঠাগুলো তৈরি করতো। আর তখনকার দিনে সব কিছুতে একটা অরিজিনাল ফ্লেভার ছিল, অনেক মজাদার ছিল আসলে তখনকার রান্নাবান্না, তখনকার সমস্ত টেস্ট খাবারের। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমি সমস্ত মাছগুলো বেটে নিয়েছি, আর এখন আমি পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন তো মাছগুলো খুবই লোভনীয় লাগছিল, আমার তো ইচ্ছে করছিল এখনই খেয়ে ফেলি। দেন এখন একটু আমি টেস্ট করে দেখব সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে কিনা। আসলে মাছের ভর্তায় যত ঝাল বেশি দিতে পারবেন আপনার কাছে ততই ভালো মনে হবে, ততই মজাদার মনে হবে। আর যারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন ভর্তাতে ঝাল না হলে সে ভর্তা খাওয়া আর না খাওয়া একই সমান। আর যারা ঝাল পছন্দ করেন না তারা তো মিডিয়ামের মতো ঝাল দিবেন, অর্থাৎ আপনাদের রুচি অনুযায়ী। আর এই যে আমি খেয়ে দেখছিলাম কেমন লাগছিল, আসলে খুবই মজা লাগছিল। আমার তো এখনই খেয়ে সবগুলো শেষ করে দিতে ইচ্ছে করছিল। যাই হোক, এই যে দেখেন আমার ইয়াম্মি ইয়াম্মি মাছের ভর্তা তৈরি হয়ে গিয়েছে ফাইনালি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ।